অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওইতে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।